রাধে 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 বন্ধুরা, অমৃত কথা বাংলা চ্যানেলের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। মা দুর্গা দেবীর অশেষ কৃপা পেতে অবশ্যই কমেন্ট বক্সে লিখুন জয় মা দুর্গা দেবীর জয়। এই পর্বের বিষয় হলো আশ্বিন মাসে শুক্লপক্ষের ষষ্ঠী দুর্গা ষষ্ঠী ব্রত বা বোধন ষষ্ঠী ব্রত পূর্ণাঙ্গ সময়সূচি, ব্রতে পালনের নিয়ম, ব্রতের উপকরণ, পুজোর নিয়ম, ব্রত পালন করলে ব্রতী কী কী খেতে পারবেন আর কি কি খেতে পারবেন না। এর পাশাপাশি আমরা শুনব দুর্গা ষষ্ঠী বা বোধন ষষ্ঠী সম্পূর্ণ ব্রত কথাটি। ছেলে মেয়েরা সুস্থ এবং দীর্ঘ জীবনের জন্য মায়েরা অবশ্যই পালন করুন দুর্গা ষষ্ঠীর ব্রতটি। কীভাবে পালন করতে হবে সবটাই জানবো এই ভিডিও থেকে। ভিডিওতে যাবার আগে অমৃত কথা বাংলা চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন, আর ধার্মিক ওই নোটিফিকেশন ঘন্টাটি বাজিয়ে দেবেন। আশ্বিন মাসের শুক্লপক্ষের ষষ্ঠীর দিন দুর্গা ষষ্ঠী ব্রত বা বোধন ষষ্ঠী ব্রতটি পালন করা হয়। এই দিন সন্তানের কল্যাণের জন্য দুর্গা ষষ্ঠীর ব্রত পালন করে থাকেন মায়েরা। দুর্গা পুজো ষষ্ঠীর দিন সকালে মা ষষ্ঠীর পুজো দেন। এই পুজো শুধুমাত্র সন্তানের মঙ্গলের জন্য ও যেমন জামাই ষষ্ঠীর দিন জামাতার মঙ্গল কামনার উদ্দেশ্যে শাশুড়ি মায়েরা ব্রত পালন করে, ঠিক তেমনই দুর্গা ষষ্ঠীর ব্রত পালন করা হয় সন্তানের মঙ্গলের জন্য। প্রতি মাসে একবার করে আসে এক এক ষষ্ঠী পুজো, এক এক রকমের মাহাত্ম্য রয়েছে। তেমনই মনে করা হয় যে দুর্গা ষষ্ঠীর এই পূর্ণ ব্রতটি পালন করলে সারা বছর ষষ্ঠী ব্রত পালন করার ফল লাভ করা যায়। দুর্গা ষষ্ঠী ব্রতের উপকরণ: ফুল, ফল, ধূপ, দীপ, দূর্বা, আতপ চাল, মিষ্টি। আশ্বিন মাসে শুক্লপক্ষে ষষ্ঠীর দিন পুত্রবতী রমণী গণেরা দিনের বেলায় অর্থাৎ সকালবেলায় উপবাস করে দুর্গা ষষ্ঠী পুজো করতে হবে এবং ষষ্ঠী তলায় গিয়ে ষষ্ঠী পুজো দিয়ে ব্রত কথা শুনে তবেই ষষ্ঠীর প্রসাদ খেতে পারবেন। ষষ্ঠী পুজো করলে অন্ন একেবারে খাওয়া যাবে না, অর্থাৎ চালের তৈরি কোনো জিনিস খাওয়া উচিত নয়। ভাত, মুড়ি, চিড়ে, খই এমন কিছু খাওয়া উচিত নয়। দুর্গা ষষ্ঠী ব্রত পালন করলে সকালে নিরামিষ তরি তরকারি, লুচি, পরোটা খেয়ে ব্রত পালন করতে হবে। রাতের সময় শুধুমাত্র দুধ আর মিষ্টি খেয়ে থাকতে হবে। 2024 সালে আশ্বিন মাসে শুক্লপক্ষে ষষ্ঠী দুর্গা ষষ্ঠী বা বোধন ষষ্ঠী পূর্ণাঙ্গ সময়সূচি 9 অক্টোবর 2024 বাংলা 22শে আশ্বিন 1431 বুধবার ষষ্ঠী তিথি শুরু হবে 8ই অক্টোবর 2024 বাংলা 21শে আশ্বিন 1431 মঙ্গলবার সকাল 7টা 9 মিনিটের পর থেকে। ষষ্ঠী তিথি সমাপ্ত হবে 9 অক্টোবর 2024 বাংলা 22শে আশ্বিন 1431 বুধবার সকাল 7টা 32 মিনিটে দুর্গা ষষ্ঠী ব্রত কথা। এক বামুন আর এক বামুনি ছিল। তাদের দুটি ছেলে এবং দুটি মেয়ে ছিল। মেয়ে দুটি বড় হওয়ার কারণে তাদের আগে বিয়ে হয়েছিল। বড় ছেলে বিয়ে হয়েছিল অনেক দিন। ষষ্ঠীর আগের দিন বামুন সকালকে ডেকে বললেন, কাল ষষ্ঠী, তোমাদের কার কী রকম কাপড় চাই? বামনি ছেলেদের ও মেয়েদের যার যা চাই তা বলল, কিন্তু বড় বউ কিছু বলল না। তাই দেখে বামুন আবারও বলে উঠল, বৌমা, তোমার জন্য কী রকম কাপড় আনবো আমায় বলো। বৌমা তখন বলল, বাবা আমার জন্য ধুলো মাটির শাড়ি আনবে। বামুন তখন হাটে গিয়ে ফরমাস মতো সকলে সব জিনিস কিনল, কিন্তু বৌমার জন্য ধুলো মাটির শাড়ি কোনো দোকানে খুঁজে পেল না। তখন হঠাৎ এক বুড়ির দোকানের কাছে গিয়ে ধুলো মাটির শাড়ির কথা বলল। বুড়ি হেসে বলল, দাদা ঠাকুর, ওই কাপড় কার জন্য? বামুন বলল, আমার বৌমার জন্য। বুড়ি বলল, বৌমার বুঝি এখনও ছেলেপুলে হয়নি? বামুন বললেন, না। বুড়ি বলল, এবার বুঝেছি, তাই বৌমা ধুলো মাটির শাড়ি চেয়ে এই শাড়ি কি আর কোথাও পাওয়া যায়? দাদা ঠাকুর ও মা দুর্গার কৃপা না হলে, মা ষষ্ঠীর দয়া না হলে কে পাবে? তবে এক কাজ করুন দাদা ঠাকুর, কাল ষষ্ঠী আপনার বৌমাকে বলবেন যে তিনি কাল মা ষষ্ঠীর পুজো করেন, তাহলে মা তার কৃপায় মনোবাসনা পূরণ করবে। বামুন বলল, আচ্ছা, তা যেন হবে, কিন্তু ধুলো মাটির শাড়িটা কোথায় পাবো তা তো বলুন। বুড়ি বলল, লাল পাড় ধপধপে শাড়ি কাপড় হবে, আর দামালা ছেলে ধুলো ঝেড়ে ঝাঁপিয়ে মার কোলে উঠবে, আর তার হাতের ধুলোয় দাগ সব কাপড়ে লাগবে, তাকেই ধুলো মাটির শাড়ি বলে। বামুনি কি আর করে, বাড়ি এসে সকলে ফরমাস মতো সব জিনিস সবার কাছে তুলে দিল আর বড় বউকে বলল, বৌমা, তোমার কাপড় বাসা কোথাও পাওয়া গেল না, তুমি কাল থেকে বছরের বছর শুক্লা ষষ্ঠী মা ষষ্ঠীর পুজো করো, তাহলে তোমার ধুলোর শাড়ি কাপড় পরার শখ পূর্ণ হবে। বামুনের কথা শুনে বড় বউ সেই দিন মা ষষ্ঠীর কাছে মানত করলো আর নিরামিষ খেয়ে রইল। পরদিন মা ষষ্ঠীর পুজো করে ভক্তি ভরে মা ষষ্ঠীর কাছে ধুলো মাটির শাড়ি চাইল। কয়েকদিন পর বৌমা পোয়াতি হলো।
বামুন আর বামনির আনন্দ ধরল না। 5 মাস কাঁচা শাক, 7 মাসে ভাজা, 7-8 মাসে পাকা স্বাদ দিল। 10 মাস 10 দিন হলে চাঁদের মতো এক সুন্দর ছেলে হল। ছেলে দেখে বাড়ির সবাই ভারী খুশি। এদিকে দেখতে দেখতে বাবুলের সুর ঐশ্বর্য বাড়তে লাগলো। তারপর বছর ননদ শাশুড়িকে নিয়ে খুব ঘটা করে মা ষষ্ঠীর পুজো করলো। মা ষষ্ঠীর কৃপায় ননদেরা পতি হলো, আর ছোট ছেলের মস্ত ঘরে বিয়ে হলো। বড় বউ এদিকে উঠোনে দাঁড়িয়ে আছে, এমন সময় তার ছেলে ধুলোর ওপর দিয়ে হামা দিতে দিতে সে মার আঁচল ধরে দাঁড়িয়ে উঠল। অমনি বড় বউ খুব বুকে তুলে নিয়ে চুমু খেলো, আর ধপধপে লাল পাড় শাড়ি কাপড়ের চারিদিকে ধুলো সব হাতে পায়ে দাগে লেগে। বামনি তখন দেখে বামুনকে ডেকে নিয়ে বলল, এসো দেখো। বামুন তাই দেখে বলে উঠল, এতদিনে মা ষষ্ঠীর দয়ায় বৌমার ধুলো মাটি শাড়ি পরা সার্থক হয়েছে। এখন লজ্জায় আস্তে আস্তে ছেলেকে কোলে নিয়ে সেখান থেকে চলে গেল। এই ব্রত কথা চারিদিকে প্রচারিত হলো। এই ব্রত কথা সচরাচর সর্বত্র হলো, কিন্তু অন্য স্থানে ইহার বিপরীত আরেকটি ব্রত রয়েছে। সেই দিবসে আশ্বিন মাসে শুক্লপক্ষে ষষ্ঠী তিথি সকালে জয়া বিজয়া মা দুর্গা তেল হলুদ মাখিয়ে গায়ের ময়লা তুলে দিচ্ছিল। মা দুর্গা গায়ের ময়লা থেকে একটি পুতুল তৈরি করলো। পুতুলটা দেখতে একটা খোকার মতো হলো। নারায়ণ সেই পথ দিয়ে যাচ্ছিল। মা দুর্গাকে মা বলে ডাকার শখ নারায়ণের অনেক দিন থেকেই ছিল, কিন্তু মা দুর্গার গর্ভ জন্মাবার কোনো উপায় খুঁজে পাচ্ছিল না তিনি। নারায়ণ দেখলেন এই ঠিক উপযুক্ত সময়। তখন তিনি ওই পুতুলের ভেতরে আবির্ভূত হয়ে মা দুর্গাকে মা মা বলে ডাকে উঠলেন। তাই দেখে জয়া বিজয়া ও মা দুর্গা চমকে উঠল। পুতুলটি তখন মা দুর্গাকে মা মা বলে ডেকে দুর্গার কোলে উঠে গেল। মা দুর্গার আনন্দের সীমা রইল না। তিনি পুত্র কোলে মহাদেবের কাছে গিয়ে দেখালেন। মহাদেব তখন কার্তিককে কোলে নিয়ে দাঁড়িয়ে আছেন। মহাদেব মা দুর্গার কোলে ছেলেকে জিজ্ঞাসা করল, হে দুর্গে, তোমার কোলে ওই ছেলে কে? মুহূর্তে হেসে মা দুর্গা বললেন, গায়ের ময়লা দিয়ে একটা পুতুল তৈরি করেছিলাম, সেই পুতুল জীবিত হয়ে আমায় মা মা বলে ডেকে উঠল।
এটা আমার ছেলে। মহাদেব খুবই আনন্দিত হলো। তখন তিনি ছেলেকে দেখবার ইচ্ছায় সমস্ত দেবতাদের নেমন্তন্ন করার জন্য নারদকে পাঠিয়ে দিলেন। ওই 33 কোটি দেবতা দুর্গা ছেলেকে দেখতে এলো, কিন্তু দেখতে এলেন না শনি ঠাকুর। তাই দেখে মহাদেব রেগে আবার নারদকে পাঠিয়ে দিলেন। শনি ঠাকুর বললে পাঠালেন, আমি ছেলের মুখ দেখলে ছেলের মাথা উড়ে যাবে। মহাদেবের পুনরায় বললে পাঠালে শনি ঠাকুর এসে সেখানে ছেলের মুখ দর্শন করলে অমনি ছেলের মাথা উড়ে গেল আর রক্ত বয়ে সমস্ত গাঠার রক্তবর্ণ হয়ে গেল। মা দুর্গা রেগে শনি ঠাকুরকে কাটতে গেল। অমনি 33 কোটি দেবতা একসঙ্গে বাধা দিয়ে বললেন, মা দুর্গা, শনি ঠাকুর অমর। তখন মা দুর্গা বললেন, বাছা, এখন আমার ছেলেকে বাঁচিয়ে দাও। এখন 33 কোটি দেবতা মিলে মহাদেবকে স্তব্ধ করে মহাদেবকে তখন নন্দীকে আদেশ দিলেন, ত্রিভুবনে খুঁজে দেখো, যে কেউ হোক না কেন উত্তরের দিকে মাথা দিয়ে শুয়ে আছে, তার মাথা কেটে আনো। নন্দী ত্রিভুবনে ঘুরে ঘুরে দেখতে পেলেন একটা সাদা হাতি উত্তরের দিকে মাথা করে শুয়ে আছে। নন্দী তখন হাতির মাথা কেটে এনে মহাদেবের কাছে দিল। মহাদেব তার কাটা মাথা ছেলের ধরে জোরে দিল। ছেলে তখন মা মা বলে মা দুর্গা কোলে উঠল। মা দুর্গা ছেলের হাতির মতো মাথা দেখে কাঁদতে কাঁদতে বলল, আমার এমন সোনার চাঁদের মতো ছেলে হাতির মাথা হলো দেখে যে সকলে নিন্দা করবে। তখন 33 কোটি দেবতা সমস্বরে বলে উঠলেন, মা কাঁদবেন না, আমরা সকলেই বলছি সব দেবতার আগে তোমার ছেলের পুজো করা হবে। তোমার ছেলেকে পুজো না করে অন্য দেবতা পুজো করা হলে সেই পুজোর কোনো ফল হবে না। তোমার ছেলের নাম আজ থেকে সিদ্ধিদাতা গণেশ হলো। মা দুর্গা এই কথা বলে সেই স্থান থেকে চলে গেল। সেই দিন হতে গণেশের পুজো জগতের প্রচারিত হলো। তাই দেখে মা দুর্গা খুব আনন্দ করে বললে, জগতে যে রমণী এই ব্রত ভক্তি সহকারে পালন করবেন, এই ব্রত কথা শ্রবণ করবে, সে আমার মতো পুত্রবতী হবে। আর সেই দিন থেকে দুর্গা ষষ্ঠীর ব্রত জগতে প্রচার হলো। এই দুর্গা ষষ্ঠীর দিন ছেলে মেয়ে মায়েরা ছেলে মেয়েদের গায়ে হলুদ বেশ করে মাখিয়ে স্নান করিয়ে নতুন জামা কাপড় পরিয়ে দেবেন।
অন্তত দুর্গা ষষ্ঠীর ব্রত কথা এখানেই সমাপ্ত। অমৃত কথা বাংলা চ্যানেলের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। রাধে রাধে।